আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বেশ অনেক দিন পর আপনাদের সাথে লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে বেশ অনেকদিন পর বললে ভুল হবে, বেশ কয়েক মাস পরে কিন্তু আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এর মাঝে এই কয়েক মাস আসলে আমি একটু অসুস্থ ছিলাম আর ব্যস্ত ছিলাম। আসলে ভিডিও আপলোড দেওয়ার মতো এরকম সিচুয়েশনে ছিলাম না। আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাক আমার ঘরে রহমত স্বরূপ কন্যা সন্তান দান করেছেন। আমার প্রথম সন্তান কন্যা সন্তান মহান আল্লাহ পাক আমার ঘরে দান করেছেন। আলহামদুলিল্লাহ সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন যেন তাকে আল্লাহ তার জীবনের প্রতিটা ক্ষেত্রে রহমত বরকত বৃদ্ধি করে দেন, আর তাকে যেন আমরা মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি, আর সে যেন সবসময় সুস্থ জীবনযাপন করে সেই দোয়াই সবাই করবেন। আসলে এই ভিডিওগুলো কিন্তু কয়েক মাস আগেরই করা। আমি আসলে ভিডিও আপলোড দেওয়ার বা এডিট কাট করার ওইরকম সিচুয়েশনেই ছিলাম না, সেই জন্য আসলে দেওয়া হয়নি। তো এই ভিডিওগুলোই এখন আস্তে আস্তে আগে আপলোড দিব ইনশাআল্লাহ, তারপর নতুন ভিডিও আপলোড দেওয়া শুরু করব। আর ইনশাআল্লাহ আমি এরপর থেকে ফেসবুক প্ল্যাটফর্মে আবার রেগুলার হয়ে যাব, আপনাদের সাথে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করব। আশা করছি আমার এই সাধারণ নর্মাল ভিডিওগুলো আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে কিন্তু বরাবরের মতোই একটা লাইক দিয়ে দিবেন। ফেসবুকটাকে যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ফলো করেছেন অলরেডি ফেসবুকটাকে আমার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো কথা বলতে বলতে আমি অলরেডি কিন্তু পরোটা ভেজে নিয়েছি সকালের নাস্তার জন্যে। আর এখানে বেশ বেশি পরিমাণে ধনেপাতা, পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে ডিম পোচ সরি ডিম অমলেট করে নিচ্ছি। আজকে এই ঝটপট নাস্তাটাই হবে। আজকে বলতে কি এটা বেশ কয়েক মাস আগের ভিডিও। তো আসলে এরকম শর্টকাট পরোটা আর ডিম অমলেট কার কার পছন্দ সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন কমেন্টস সেকশনে। তো সবাই খুব বেশি ভালো থাকবেন আর খুব বেশি দোয়া করবেন আমার জন্য, যেন আমি আবারও আগের মতোই ইনশাল্লাহ রেগুলার হয়ে যেতে পারি। এই ফেসবুক প্ল্যাটফর্মে সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের জন্য তৈরি করতে পারি। আসলে ছোট্ট বেবি নিয়ে সবসময় ইচ্ছে থাকলেও সব কিছু পসিবল না, তারপরও আশা করছি ইনশাল্লাহ রেগুলার হয়ে যাব। আমার বেবিটাও ইনশাল্লাহ আশা করছি খুব শান্তশিষ্টই হবে। মহান আল্লাহ পাক যেন তাকে ভালো রাখেন। তো সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।